দিনাজপুরের বিরামপুরে নিরাপদ সড়কের দাবিতে এক অনন্য আন্দোলন শুরু হয়েছে। জাগ্রত যুব সংস্থার উদ্যোগে ১০ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে সেখানে আয়োজন করা হয় মানববন্ধন, বিক্ষোভ মিছিল এবং উপজেলা নির্বাহী অফিসার বরাবর স্মারকলিপি প্রদান। এই শান্তিপূর্ণ প্রতিবাদে স্থানীয় জনগণ এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। বুধবার সকাল ১০টায় বিরামপুর ঢাকা মোড়ে এই কর্মসূচি শুরু হয়। প্রতিবাদকারীরা প্রথমে মানববন্ধন করেন এবং পরে একটি বিক্ষোভ মিছিল নিয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। মিছিল শেষে তারা উপজেলা নির্বাহী অফিসারের কাছে তাদের ১০ দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেন।
গুণ বৃদ্ধি পেত। আপনারা সবাই বাসা থেকে, দোকান থেকে, যে যার কর্মস্থল থেকে বসে বসে মানববন্ধনটি দেখছেন, কিন্তু সফল করবে কে? আমরা আয়োজন করতে পারি, কিন্তু আমরা বাস্তবায়িত করতে পারি না। আমরা হয়তো আপনাদেরকে সহযোগিতা করতে পারি, কিন্তু আপনারা যদি বিরামপুরবাসীরা এগিয়ে না আসেন তাহলে এটা কিভাবে বাস্তবায়ন হবে, প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। তো যাই হোক, অনেক গরমের ভিতরে আমাদের অনেক ছোট ভাইয়েরা, আমাদের অনেক সিনিয়র চাচারা, আমাদের অনেক সিনিয়র বড় ভাইয়েরা এখানে অনেকক্ষণ ধরে রোদের মধ্যে পড়তেছেন। আমাদের যে 10 দফা দাবি আমরা যে প্রকাশ করেছিলাম তার একটি নমুনা আমরা সবার সামনে তুলে ধরছি। আমাদের প্রধান দাবি ছিল দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ মহাসড়ক মেরামত করে দিতে হবে। রাস্তা করা হয়েছে এক বছর, রাস্তার অবস্থা কি? এ দায় কার, এ দায় কে নেবে? রাস্তা আজকে কোথাও রাস্তা দিয়ে 50-এর উপরে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যায় না, কারণ
তাদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে দিনাজপুর থেকে গোবিন্দগঞ্জ পর্যন্ত মহাসড়কে দ্রুত মেরামত করা, শহরের যানজট নিরসনে একটি বিকল্প বাইপাস সড়ক নির্মাণ করা, বিরামপুরবাসীর দীর্ঘদিনের দাবি অনুযায়ী একটি আধুনিক বাস টার্মিনাল স্থাপন করা, বিরামপুর কলাবাগান থেকে কলেজ বাজার পর্যন্ত যানবাহনের গতি নিয়ন্ত্রণের জন্য স্পিড ব্রেকার স্থাপন করা, বাসগুলো নির্দিষ্ট স্থানে ছাড়া অন্য কোথাও যেন না দাঁড়াতে পারে তা নিশ্চিত করা, শহরে ট্রাফিক বক্স স্থাপন করে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা, শহরের মধ্যে যানবাহনের সর্বোচ্চ গতিসীমা ২৫ কিলোমিটার নির্ধারণ করা, পথচারীদের নিরাপদে রাস্তা পারাপারের জন্য জেব্রা ক্রসিংয়ের ব্যবস্থা করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানব বন্ধনের আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানা করছি। আসলে বিরামপুর শহরে বেশ কিছুদিন থেকেই অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমাদের দেখতে হচ্ছে, যা খুব দুঃখজনক। এর কারণ হলো ফুটপাত, অটোরিকশা ও অনৈতিকভাবে এই বাসগুলো যেখানে সেখানে স্টপেজ। এই কারণ হিসাবে অনেকেই বিভিন্ন ভাবে কথা বলে, কিন্তু বাস্তবায়ন হয় না। তো আমি মনে করি যে আমাদের ছেলেপেলে আজকের এই মানববন্ধন করছে, এই মানববন্ধনের থেকে আজকে যারা বিশেষ করে সম্পূর্ণ শ্রমিকগুলো নিয়ে অনেকে বসা উচিত ও একটা বিরামপুর শহরকে শৃঙ্খলা নিয়ে আসা উচিত। বিশেষ করে এই ফুটপাত, অটোরিকশা এমনভাবে বসে থাকে, আমাদের ছেলেমেয়েরা এগুলো চলাফেরা করা তো দূরের কথা, হ্যাঁ, অনেকভাবে আপনারা রাস্তায় বের হতেও ভয় পায়। তো আমি আশা করব প্রশাসন এখন এই জিনিসগুলোকে সুদৃষ্টিতে দেখবে। বিরামপুর ফুটপাত মুক্ত ও অটোর একটা শৃঙ্খলা, আর বিশেষ করে এই বাস মালিক কিংবা শ্রমিকদের সঙ্গে দৃষ্টি আকর্ষণ অটোতে বসে আর যেখানে সেখানে কিন্তু ঢুকে ওরা যেভাবে শুরু করে, বিরামপুর কলেজ বাজার থেকে শুরু হয় সব গাড়ি মিল, যে দ্রুত শহরের মধ্যে এরা যে স্পিডে গাড়ি চালায়, এগুলা শৃঙ্খলা না নিয়ে আসতে পারলে কিন্তু শহরের আমরা এরকম মৃত্যুর সারি দেখবো। আশা করবো আমাদের এখানে শ্রমিকের অনেকে আছে, প্রশাসনে আছেন, সব মিলিয়ে সবকিছু দেখে এই মানববন্ধনের একাত্মতা প্রকাশ করে বিরামপুর পৌরবাসীকে সহ বিরামপুরবাসীকে জন্য নিরাপত্তা, সড়ক ও নিরাপত্তা জানানো করতে পারে সেই আশা ব্যক্ত রেখে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
এ সময় উপস্থিত ছিলেন আহসান হাবিব জনি, বিরামপুর যুব ক্লাব, সাবেক পৌর কমিশনার শওকত আলী, বিজুল কামিল মাদ্রাসার ডক্টর মুহাদ্দিস এনামুল হক, সরকারি কলেজের উপাধ্যক্ষ অপু, পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরমান আলী, ঢাকা মোড় 24.com-এর প্রকাশক ও সম্পাদক রফিকুল ইসলাম সরকার, পজিটিভ bd নিউজের প্রকাশক ও সম্পাদক মোর্শেদ মানিক এবং প্রেস ক্লাবের আহ্বায়ক শাহ আলম মণ্ডল। এই প্রতিবাদ কর্মসূচিতে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত থেকে নিরাপদ সড়কের দাবিতে নিজেদের সমর্থন ব্যক্ত করেন।
সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে বিরামপুরের যে প্রতিদিন যে দুর্ঘটনাগুলো ঘটে যাচ্ছে, আমি নিজেই কলেজে যাওয়ার জন্য এই মহাসড়ক অ্যাভয়েড করি। প্রফেসর পাড়ার দিয়ে ভিতর দিয়ে একটু রাস্তা খারাপ হলেও নিজেকে নিরাপদ জোন দিয়ে যাওয়ার ইয়ে করি আর কি। কিন্তু সবার পক্ষে তো এটা সম্ভব নয়। অনেকেরই ব্যাংকে কাজ থাকে, তারপরে মার্কেটে কাজ থাকে, তাকে এই রোড অ্যাভয়েড করে যাওয়ার মতো কোনো সম্ভাবনা তার থাকে না। তাহলে তার জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তা অতিক্রম করতে হয়। আমি বিরামপুরবাসীর পক্ষ থেকে, বিরামপুর সরকারি কলেজের পক্ষ থেকে, আমার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে এই প্রতিবাদ এবং এই কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করছি। আমি আপনাদের সাথে আছি। আগামীতে আজকে যদি কলেজ খোলা থাকতো, হয়তো আমরা কলেজের ছাত্রছাত্রী নিয়েও এখানে আসতে পারতাম। আগামীতে আমরা বড় ধরনের কর্মসূচি গ্রহণ করব এবং আপনাদের সাথে আমি বিরামপুর সরকারি কলেজের সকল শিক্ষার্থীদের নিয়ে এই রাজপথে অবস্থান করে আপনাদের দাবি আদায়ের লক্ষ্যে একাত্মতা ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে। আমরা নিরাপদ সড়ক চাই। আমার ভাই বোনেরা, বিরামপুরবাসীরা যারা নিরাপদে থাকতে পারে, নিরাপদে জীবনযাপন করতে পারে, নিরাপদ সড়কের মধ্যে দিয়ে চলাচল করতে পারে, প্রশাসনের দিকে এই দৃষ্টি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।